সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to Today Learning School. হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা ভর্তি পরীক্ষা দিয়েছো এবং অলরেডি তোমাদের রেজাল্ট পাবলিশড হয়ে গেছে, তোমরা তোমাদের স্ব স্ব প্যানেলে লগ ইন করে দেখতে পাচ্ছ কে কত সিরিয়ালে রয়েছো। এখন কথা হচ্ছে, ভাইয়া আমি কি এত সিরিয়াল থেকে একটি সাবজেক্ট পাবো? আমি সাবজেক্ট চয়েস দিতে যাচ্ছি, আমি সাবজেক্ট চয়েস দেওয়ার পরে কোনো সাবজেক্ট পাবো কিনা, এই বিষয়ের দ্বিধাদ্বন্দ্বগুলো আজকে আমি এই ভিডিওটিতে একদম ক্লিয়ার করার চেষ্টা করব। আর তোমরা যারা আমার চ্যানেলটিতে প্রথম, অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবে না, কারণ তোমাদের অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিও আমি আমার এই চ্যানেলটিতে আপলোড করে থাকি। সো তোমরা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবা। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর তোমাদের লাভ হবে কি, তোমরা আপডেট ইনফরমেশনগুলো পেয়ে যাবা এবং তোমাদের ভর্তির প্রক্রিয়াটিকে আরো সহজ ও সহজতর করতে পারবা। আজকে আমি এ এবং বি ইউনিটের নিয়ে আলোচনা করব। সো তোমরা যারা এ এবং বি ইউনিটে পরীক্ষা দিয়েছো, সিরিয়াল এসেছে, তোমাদের কততম সিরিয়াল পর্যন্ত তোমরা সাবজেক্ট পাবা, কোন পরিপ্রেক্ষিতে তোমাদের সাবজেক্টে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে, এই বিষয়টি আজকে ক্লিয়ার করার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে, কোনো জায়গায় স্কিপ করলে তোমরা কিন্তু পুরো বিষয়টি একদম বুঝতে পারবে না, ঠিক আছে? তো আমরা জানি এ এবং বি ইউনিটে তিনটি করে শিফটে পরীক্ষা হয়েছে। এখন এক্সপ্লেন করি, এ ইউনিটে টোটাল আসন হচ্ছে পাঁচশত পঁয়ত্রিশটি। পাঁচশত পঁয়ত্রিশটি আসনে পরীক্ষা হয়েছে তিনটি শিফটে, অর্থাৎ তিনটি শিফটে দেখা যাচ্ছে যে ইন্ডিভিজুয়াল ভাবে রেজাল্ট পাবলিশড হয়েছে। এক থেকে শুরু করে ধরো রেজাল্ট পাবলিশড হয়েছে, দ্বিতীয় শিফটে এক থেকে শুরু হয়েছে, তৃতীয় শিফটে এক থেকে শুরু হয়েছে। সো এভাবে যে তিনটি ক্যাটাগরির রেজাল্ট তোমাদের পাবলিশড হয়েছে। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে, ভাইয়া আমি তো এক নম্বর শিফট থেকে আমার সিরিয়াল পাঁচশোতম, আমি কি সাবজেক্ট পাবো? আমি ভাইয়া দুই নম্বর সিরিয়াল থেকে পাঁচশোতম সিরিয়াল, আমি কি কোনো সাবজেক্ট পাবো? ভাইয়া আমি তিন নম্বর সিরিয়াল থেকে কিন্তু পঞ্চান্ন নম্বর সিরিয়াল, আমি কি একটা ভালো সাবজেক্ট পাবো? আমি কি আমার পছন্দের সাবজেক্টটি পাবো? সো এই বিষয়গুলো একদম ক্লিয়ার করার চেষ্টা করব। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। এখন কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক মেন কোথায়। মেন কোথায় আসি। মেন কথা হচ্ছে যে এই ইউনিটের বিষয়টি আমি ক্লিয়ার করলাম যে এই ইউনিটে আমি হচ্ছে যে তোমাদেরকে কি বোঝাতে চাইলাম যে এই ইউনিটে টোটাল হচ্ছে কতগুলো সিট রয়েছে, এই ইউনিটে টোটাল কতগুলো সিট রয়েছে। এখন তোমরা যদি বলো যে ভাইয়া বি ইউনিটের কি হবে, বি ইউনিটে তো আমি তিনটে শিফটে পরীক্ষা দিয়েছি, তিনটা শিফটে পরীক্ষা দেওয়ার পর আমার কত সাবজেক্ট থেকে আমি চান্স পাবো? তো ভাইয়া বি ইউনিটে টোটাল সাবজেক্ট হচ্ছে, টোটাল সাবজেক্ট সংখ্যা হচ্ছে সাতশত চল্লিশ জন, সাতশত চল্লিশটি। এখন তোমাদের যে বিষয়টি ক্লিয়ার করবো যে ভাইয়া বি ইউনিট থেকেও কিন্তু তিনটি শিফটে পরীক্ষা হয়েছে, তোমরা সকলে জানো বি ইউনিটে B one, B two, B three শিফটে পরীক্ষা হয়েছে। তো তোমাদের যাদের পরীক্ষা হয়েছে তোমরা অলরেডি রেজাল্টটি পেয়ে গেছো। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে যে ভাইয়া আমার সিরিয়াল তো অনেক দূরে, আমি কি সাবজেক্ট পাবো? ভাইয়া এই বিষয়টি ক্লিয়ার করছি ভিডিও শেষের দিকে। এখন এই ইউনিটের আমি আসন সংখ্যা সম্পর্কে তোমাদেরকে জানালাম এবং বি ইউনিটের কাটমার্ক কত হবে, এ ইউনিটের কাটমার্ক কত হবে, এই বিষয়টি তোমাদেরকে বোঝানোর আগে বি ইউনিটের টোটাল আসন সংখ্যাটি সম্পর্কে তোমাদেরকে বোঝাই। টোটাল আসন সংখ্যা এখানে আছে সাতশত চল্লিশটি। শিফটে পরীক্ষা হয়েছে প্রথম শিফট, দ্বিতীয় শিফট, তৃতীয় শিফট, অর্থাৎ B one, B two, B three শিফটে পরীক্ষা হয়েছে। এখন তোমাদের যে বিষয়টি বোঝাবো বি আর এ ইউনিটের কাট মার্ক সম্পর্কে। বি ইউনিটের কাট মার্ক সম্পর্কে বোঝানোর আগে আগে এ ইউনিটের কাট মার্ক সম্পর্কে তোমাদেরকে বোঝাই। এখানে তোমরা দেখতে পাচ্ছ চারশো থেকে পাঁচশোতম সিরিয়াল, এটি কিসে দিয়ে রেখেছে তোমাদেরকে বোঝাচ্ছি। এবার কাট মার্ক হচ্ছে একটু দূরে, দূর সিরিয়াল পর্যন্ত তোমরা সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। কেন রয়েছে? এক্ষেত্রে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, অনেক বিশ্ববিদ্যালয়ের ভর্তির কার্যক্রম এখনো শেষ করেনি, এক্ষেত্রে দেখা যাচ্ছে গুচ্ছেরও রেজাল্ট পাবলিশ করেনি। সো এই প্রক্রিয়াগুলো চলমান অবস্থায় থাকার কারণে তোমরা ধরে নাও এই ইউনিটের কাটমার্ক অর্থাৎ এই ইউনিটের লাস্ট তোমাদের সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে চারশো থেকে পাঁচশো। তোমরা যারা চারশো থেকে পাঁচশোতম সিরিয়ালের মধ্যে এই ইউনিটে রয়েছে তোমরা ধরে রাখো তোমাদের একটি সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। কেন বলছি? এখন তোমাদের এই ইউনিটের যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলোতে তোমরা যারা চান্স পাবে যারা চান্স পাবে তাদের মধ্যে থেকে দেখা যাবে যে গুচ্ছে অনেক ভালো একটা সাবজেক্ট পেয়ে গেছে, সে কিন্তু আর এদিকে আসবে না, হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসবে না। অনেকে আছে যে বাসার পাশের একটা বিশ্ববিদ্যালয়ে চান্স হয়ে গেছে, একটু সাবজেক্ট দুর্বল হলেও সমস্যা নাই ভাইয়া, আমাকে বাসার পাশেই থাকতে হবে, আমার ফ্যামিলির সাথে থাকতে হবে, আমার ফ্যামিলির সাথেই থেকে লেখাপড়া করব, সেক্ষেত্রে সে আর হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে না। সো দেখা যাচ্ছে যে গুচ্ছের ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত গুচ্ছে কিন্তু অনেক সিট উনিশটি বিশ্ববিদ্যালয়ে, সে সেই দৃষ্টিকোণ থেকে আমি প্রেডিকশন করছি তোমাদের এই ইউনিটের টোটাল সিরিয়াল, অর্থাৎ তোমরা যে তিনটি শিফটে পরীক্ষা দিয়েছো চারশো থেকে পাঁচশো সিরিয়ালের মধ্যে তোমরা যারা রয়েছে তোমরা ধরে রাখো একটি সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। এখন বি ইউনিটের ক্ষেত্রে আসি। বি ইউনিটের ক্ষেত্রে যে বিষয়টি তোমাদেরকে বোঝাবো, তোমাদের কাটমার্ক কত হবে। বি ইউনিটে তোমাদের পাঁচশো থেকে সাতশোতম সিরিয়াল পর্যন্ত তোমরা সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন কেন রয়েছে ভাইয়া এই বিষয়টি তোমাদের ক্লিয়ার করি। বি ইউনিটের সাবজেক্ট সংখ্যা কিন্তু বেশ কয়েকটা, বি ইউনিটের সাবজেক্ট সংখ্যা বেশ থাকার ফলেও দেখা যাচ্ছে বি ইউনিট থেকে কেন এত বেশি সিরিয়ালে যাবে এই বিষয়টি ক্লিয়ার করেছি। দেখো তোমাদের অনেকের মধ্যে আছে এ ইউনিটে চান্স পেয়েছে, বি ইউনিটে চান্স পেয়েছে। এখন এ ইউনিটে যদি একটি সাবজেক্ট পেয়ে যাও বি ইউনিটে পড়বা না, ঠিক আছে। এ ইউনিটের তিনটে সাবজেক্ট, তিনটে সাবজেক্টই ডিমান্ডফুল, সেক্ষেত্রে এ ইউনিটে পড়বা, বি ইউনিটে পড়বা না, সেক্ষেত্রে বি ইউনিটের সিটটি খালি হয়ে গেল। এখন দেখা যাচ্ছে যে গুচ্ছের ভর্তি পরীক্ষা হয়নি, গুচ্ছের ভর্তি পরীক্ষা হওয়ার পরে তোমাদের বি ইউনিটে তুমি একটা তোমার পজিশনটি একটু দূরে আছে, অর্থাৎ পাঁচশো থেকে সাতশোর মধ্যে আছে, তুমি কিন্তু এখানে পড়বা না। তোমার পজিশন যদিও সিরিয়ালের মধ্যে থাকে, তুমি দেখা যাচ্ছে যে তোমার এই সাবজেক্ট তোমার আশানুরূপ হচ্ছে না, অর্থাৎ তুমি কেমিস্ট্রি, ফিজিক্স এরকম সাবজেক্ট পেয়েছো, এখন তুমি দেখা যাচ্ছে গুচ্ছ তোমার সিএসসি সাবজেক্ট চলে আসবে, তুমি এমন একটি সিরিয়াল করেছো তো গুচ্ছ তোমার সিএসসি সাবজেক্ট চলে আসছে, সেক্ষেত্রে তুমি তো আর এই জেনারেল সাবজেক্ট গুলো পড়বা না, তুমি সিএসসি তে ভর্তি হয়ে যাবা। তুমি ত্রিপলি পেয়েছো তোমার গুচ্ছে, এখন তুমি তো জেনারেল সাবজেক্টে ভর্তি হবে না। সেক্ষেত্রে এই দৃষ্টিকোণ থেকে এই বিবেচনায় আমি এবার যে প্রেডিকশনটি করছি, পাঁচশো থেকে সাতশোতম সিরিয়ালে তোমাদের চান্স হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। পাঁচশো থেকে সাতশোতম সিরিয়ালের মধ্যে তোমাদের সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন এই সিরিয়ালের সম্ভাবনা, এটি হচ্ছে একটি সম্ভাবনাময় জায়গা, ঠিক আছে? হতে পারে তোমাদের সাতশোর বেশি যেতে পারে, আবার সাতশোর কমও যেতে পারে। সো তোমরা যারা সিরিয়াল পেয়েছো অবশ্যই তোমরা সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা। আমি আশা করি এই বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি কেন বি ইউনিটে অনেক বেশি সিরিয়াল পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে। সো তোমরা যারা এই চ্যানেলের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবা না। ভর্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তির কার্যক্রমগুলোকে আরো সহজ ও সহজতর করার জন্য আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার বিকল্প নেই। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।